তেল হালাই লইব।
কি করো
আদি বা চেয়ারটা এদিকে না তো।
এমনি কেউ দেয়? লড় করে।
তেলা পোকাটা নিয়ে আমো।
তেলের বোতল তো তেলা পোকা দিবে।
দে দে দে।
দুধের কারণে, দুধের লিগা টক দইয়ের দাম যে হাই হয়ে গেছে, তারপর আমি কত কমাই টমাই লইছি।
আঙ্কেল ভিডিও করতেছে।
তেল কিন্তু দিছে ওই জায়গায়।
হ্যাঁ,
কি অবস্থা, আমার তো মনে হয় ডাল খিচুড়ি
ভাই এই যে
এটার মধ্যে হেনে দিলে ভালো আছিল।
হয়ে যাইব গা।
দিও না।
ওটা খালি দমে দিমো মাংস।
আরে কি এরা টাকা সহ ভিডিও করতেছে। বেল গাছের কাটা।
তেজপাতা দেওয়ার লাগে, তেজপাতা দে।
না, তেজপাতা আগে না,
হ্যাঁ ভাইয়া রাখেন, আমি বাইরে যান।
না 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 না, ডাক দিও না, ডাক দিও না।
এটা ঢাকার লেখা।
আঙ্কেলের ভিডিও করতেছে মা।
সরো,
মানে মানে
দাঁড়া, এটা একটু একটু পানি দিয়া।
আপনি এই সাইডেতে লাগা দেন, তাহলে তো এই ধোঁয়াটা ওই দিকে যাবে না।
হ হ, ওটা ধুইয়া পানি লাগবো একটু।
তোরা জঙ্গলে কই গেছিস?
আমরা পিকনিক করি।
জঙ্গলে।
বেশি ফাঁকা রাখছো। আর বেশি দিও না, নিচে লেগে যায়।
ডাইকা দিয়া লালি সাবো, তাহলে সিদ্ধ হইব না।
আজকে বিশেষভাবে রান্না করতেছি। এই রান্না খেয়ে সবার হাত চাটতে চাটতে আঙ্গুল খেয়ে ফেলবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার এই রান্না যেন ঠিক মতো হয়।
I high, নিচে তো লাগিয়া গেছে মা।
হুম।
বাবা, এটা দিয়ে ই দাম যায় না, লাড়া দাম যায় না। করেন, এটা দিয়ে দিলি সবো দিচ্ছি।
এদিকে
কি করবো?
ধর।
নিচে লাগতাছে, নিচে লাগতাছে।
কিটা কই খুরজুনটা
কি করুম?
ধরো, এটা ধরো পুরাটা।
পুরাটা
হ,
ধরে পাতিলা ধরে লাও,
আয় হায় লেগে গেছে।
শুয়ে যাও আগে।
কি করছো এখন? আমি গেছি ওটি আনতে, কি করছো?
কি করছো মানে? এই যাও দূরে, আঙুল এনে।
পোলাপান হাতে দিয়ে দাও।
এই এই যেটা করে দিয়ে দাও, আম্মু কাছে দিয়ে দেবো। করবো তুমি সব দে, আম্মু কাছে দিয়ে দাও।
একবারও কইছে লাড়া দিয়েন।
সে খুরজুনটা হাতে দিয়ে গেছি কে?
হ্যাঁ,
খুরজুনটা
খেলা আগুন করে দি।
পানি লিয়ে আহি আমি, দাঁড়া।
এই যে কই জানি
কই জানি নাই।
কাঁচামরিচ করছিলি এনে? কাঁচামরিচ হ।
কর। ঠান্ডা পানি কে,
বাবুচি জাহাঙ্গীর আলম
গরম পানি লাগবো।
আর দিস না, এখানে তো ঝোলা ছিল অনেকটি।
দে দে দে, বেশি করে দে।
একটু লাইরা রাখতো।
তিনটা হয় নাই, আরো লাগবে।
পুদিনা পাতা যে টাইমে
পরে দাঁড়া, লবণটা একটু রাখ।
আধা কেজি 3 কেজি মাংসের মতো
এক নাম্বার বাবুচি, যার দরকার হবে ফোন দিবেন, নাম্বার দিয়ে দিব।
ওরা যা
প্রতি টিপে 3 কেজি মাংস দিয়ে বিরিয়ানি রানবে, 5000 টাকা করে দিতে হবে। উন্নত মানের বাবুচি এলো জাহাঙ্গীর বাবুচি, বুঝতে পেরেছেন? যার দরকার হবে আমার সাথে নক করবেন, এই কন্ট্যাক্টটা আমি দিব আর কি।
মূলা বাবুর্চি
জাহাঙ্গীর বাবুচি সে এখন আকাম করছে, কাম তো আগে করেই নেই, এখন আকাম করতেছে।
পানি দিয়ে নেই, পানি দিয়ে লেগেছে।
দেখছেন, তেল একটু কম দেওয়া দরকার আছে।
অবশেষে রান্না শেষ আমাদের Hyderabad Biryani. দুই বোন একসাথে রেঁধে এবার এই বিরিয়ানি সাকসেস করেছে।
আগে যায় না, লঙ্গির ভিতরে লেগে যাবো না।
এই জাহাঙ্গীর বাবুচি, ওনাকে ধন্যবাদ জানান সবাই, কমেন্টস করে দিবেন যে ওনার রান্নাটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আর লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। ঠিক আছে।